Good morning everyone, welcome to Knowledge Account. তো আমরা আজকে ninth May two thousand twenty ফাইভে বেশ কিছু গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আলোচনা করব এবং সেগুলো নিয়ে ডিসকাস করব। প্রথম প্রশ্ন যেমন আজকে আমরা যেটা দেখব সেটা হচ্ছে পহেলগাম সন্ত্রাসী হামলার প্রতিশোধ নিতে ভারতীয় সশস্ত্র বাহিনীর পাকিস্তানে হামলার নাম কি? operation sindoor. ভারতীয় সশস্ত্র বাহিনী পাকিস্তান আর পাক অধিকৃত জম্মু ও কাশ্মীরের সন্ত্রাসী যে অবকাঠামো সেটার ওপরে অপারেশন সিঁদুর কোড নামে অপারেশন সিঁদুর নামে একটা বিমান হামলা করেছে আমরা জানি। তো এটা ছিল ভারতীয় বিমান বাহিনী, ভারতীয় সেনাবাহিনী এবং ভারতীয় নৌবাহিনীর একটা যৌথ অভিযান। দু হাজার পঁচিশের ছয় আর সাত মে রাতে পরিচালিত এই হামলাটা ছিল বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ সালের পেহেলগাম সন্ত্রাসী হামলার প্রতিশোধ হিসাবে, যেখানে সন্ত্রাসীরা ছাব্বিশ জন পর্যটককে হত্যা করেছিল। The resistance front বা টিআরএফ এই হামলার দায় স্বীকার করেছে। রেজিস্ট্যান্স ফ্রন্টকে নিষিদ্ধ পাকিস্তানি সন্ত্রাসী গোষ্ঠী লস্কর ই তৈবার ফ্রন্ট বলে মনে করা হয়, যারা দু হাজার আট সালে মুম্বাই সন্ত্রাসী হামলায় জড়িত ছিল। রাফালে যুদ্ধ বিমান এবং গোলা বারুদের ব্যবহার করা হয় এখানে। ভারতীয় বিমান বাহিনী তাদের রাফাল যুদ্ধ বিমান ব্যবহার করে পাকিস্তান এবং পিওজেকেতে অবস্থিত সন্ত্রাসী শিবিরের নটা লক্ষ্যবস্তুতে আঘাত হানে। রাফাল বিমান স্ক্যাল্প ক্ষেপণাস্ত্র এবং এএএসএম হ্যামার বোমা দিয়ে তৈরি সজ্জিত ছিল। দেখো, এই মিসাইলটার ব্যাপারে আমি একটু বলে দিই। স্টর্ম শ্যাডো মিসাইল বা SCALP, Storm Shadow cruise missile SCALP, যেটা স্টর্ম শ্যাডো নামে পরিচিত, একটা আকাশ থেকে নিক্ষেপযোগ্য ক্রুজ মিসাইল যা লক্ষ্যবস্তুতে নির্ভুল আঘাতের জন্য ডিজাইন করা। এটা রাতে এবং সমস্ত আবহাওয়ার পরিচালিত হতে যে কোনো আর কি আবহাওয়ায় এবং রাত্রির বেলাতেও এটাকে চালনা করা যায়। চারশো পঞ্চাশ কেজি ওজনের ওয়ারহেড বহন করতে পারে এটা। এটা উনিশশো নব্বইয়ের দশকে মন্ত্র এবং ব্রিটিশ এরোস্পেস দ্বারা ডিজাইন করা হয়েছিল এবং এখন এমবিডিএ দ্বারা তৈরি করা। Highly agile modular munition extended range Hammer, ফ্রান্সের সাফরান কোম্পানি এই হ্যামার স্মার্ট বোমাটা তৈরি করেছে। আর এই অভিযানে ব্যবহৃত অন্য অস্ত্র হ্যামার, মানে হ্যামার একটা সার্ভ আবহাওয়ার বায়ু থেকে ভূমিতে নির্ভুলভাবে নিক্ষেপ করা যায় এই ধরনের একটা অস্ত্র।
এই ব্যবহৃত একটা অন্য অস্ত্র হচ্ছে তোমার এই হ্যামার, যেটা একটা সর্ব আবহাওয়া, অর্থাৎ প্রত্যেকটা আবহাওয়াতেই বায়ু থেকে ভূমিতে, এয়ার থেকে ল্যান্ডে তাকে নির্ভুলভাবে নিক্ষেপ করা যায়। এটা একটা গ্লাইড বোমা নামেও পরিচিত। এর রেঞ্জ হচ্ছে তোমার সত্তর কিলোমিটার পর্যন্ত এবং একটা স্ট্যান্ডার্ড বোমা মানে দুশো পঞ্চাশ কেজি, পাঁচশো কেজি বা হাজার কেজির সাথে লাগানো যেতে পারে। এই বোমাটা জ্যামের প্রতি সংবেদনশীল নয় এবং রুক্ষ ভূখণ্ডের ওপর দিয়ে কম উচ্চতা থেকে নিক্ষেপ করাও যেতে পারে। অপারেশন সিঁদুরের অধীনে লক্ষ্যবস্তুতে আঘাত, অর্থাৎ ভারতের বিমান বাহিনীর রাফায়েল জেটগুলো পাকিস্তানের পাঞ্জাবে চারটে সন্ত্রাসী লক্ষ্যবস্তুতে এবং পাক অধিকৃত জম্মু কাশ্মীরের পাঁচটা লক্ষ্যবস্তুতে আঘাত করেছে নটার মধ্যে। এই লক্ষ্যবস্তুগুলো তিনটে সন্ত্রাসী গোষ্ঠীর হচ্ছে জৈশ ই মোহাম্মদ, লস্কর ই তৈবা এবং হিজাবুল মুজাহিদিনের। তো জৈশ ই মোহাম্মদ টার্গেট যেগুলো ছিল সেটা হচ্ছে মার্কাজ সুবহান আল্লাহ মস্ক, এটা পাকিস্তানের পাঞ্জাবের বাহাওয়ালপুরিতে রয়েছে, বাহালপুরে। এটা মাসুদ আজহারের নেতৃত্বাধীন জৈশ ই মোহাম্মদের কেন্দ্রীয় কমান্ড সেন্টার। এই গোষ্ঠীটা দু হাজার এক সালের সংসদ হামলা এবং দু হাজার উনিশ সালে পুলওয়ামা বোমা হামলার সাথেও জড়িত ছিল, যেখানে চল্লিশ জন সিআরপিএফ সদস্য নিহত হয়েছিল। এছাড়া সারজাল তেরা কারাল, এটা পাকিস্তানের অধিকৃত জম্মু কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখার কাছেই রয়েছে। ভারতের সন্ত্রাসীদের অনুপ্রবেশের জন্য ব্যবহৃত একটা সন্ত্রাসী লঞ্চ প্যাড। তারপর জৈশ ই মোহাম্মদ টার্গেট টার্গেটের মধ্যে মার্কাস আব্বাস কোটলি পড়ছে, এটা পাক অধিকৃত জম্মু কাশ্মীরের রাজধানী মুজফ্ফরাবাদে রয়েছে, এটা একটা সন্ত্রাসী ঘাঁটিও। তারপরে সিদনা বিলাল ক্যাম্প রয়েছে, এটা পাক অধিকৃত জম্মু ও কাশ্মীরের জৈশ ই মোহাম্মদের প্রধান কেন্দ্র। লস্কর ই তৈবার টার্গেট মার্কস তৈবা মুরিদকে, এটা পাকিস্তানের পাঞ্জাবের শেখুপুরাতে রয়েছে। লস্কর ই তৈবা এবং এর মুখ্য সংগঠন জামাত উদ দাওয়ার প্রধান প্রশিক্ষণ কেন্দ্র। জামাত উদ দাওয়ার নেতৃত্বে আছেন হাফিজ সাইদ, যাকে আমেরিকান সরকার সন্ত্রাসী হিসাবে মনোনীত করেছে এবং দশ মিলিয়ন ডলার পুরস্কার ঘোষণা করেছে। তিনি ভারতের সবচেয়ে ওয়ান্টেড একজন লোক। মার্কাস আলে হাদিদ, এটা পাক অধিকৃত জম্মু ও কাশ্মীরের বার্নালায় রয়েছে, যেটা পুঞ্চ রাজৌরি রিয়াসি সেক্টরে অনুপ্রবেশের জন্য সন্ত্রাসী লঞ্চপ্যাড হিসেবে ব্যবহৃত হয়। এছাড়া সাওয়াই নাল্লা ক্যাম্প, এটা মুজফ্ফরাবাদেতেই রয়েছে এবং সন্ত্রাসী প্রশিক্ষণ কেন্দ্র একটা। আর অপারেশন সিন্দুরের অধীনে এটাই ছিল প্রথম সন্ত্রাসী ক্যাম্প যেটাতে আঘাত আনা হয়।
তারপরে হিজবুল মুজাহিদিন টার্গেট যেগুলো ছিল সেগুলো হচ্ছে মেহমুনা জোয়া, এটা পাকিস্তানের পাঞ্জাবের শিয়ালকোট জেলাতে রয়েছে। এটা জম্মুতে অনুপ্রবেশের জন্য ব্যবহৃত একটি প্রশিক্ষণ শিবিরও। সৈয়দ সালাউদ্দিন নিষিদ্ধ সন্ত্রাসী গোষ্ঠী হিজবুল মুজাহিদিনের নেতা মুজাহিদিনের নেতা। এছাড়া মাস্কার রাহিল শাহিদ, এটা পাঞ্জাব ও মানে পাঞ্জাব জম্মু কাশ্মীরের কোটলিতে রয়েছে। এটা হিজবুল মুজাহিদিনের প্রাচীনতম প্রশিক্ষণ কেন্দ্র। এখানে আমি ম্যাপের সাহায্যেও তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি এই টার্গেটগুলো। এর পরের প্রশ্নে যাবার আগে তোমাদেরকে বলি, আজকে তোমাদের অপারেশন সিঁদুর নিয়ে আরও ডিটেলস একটা ক্লাস পাবলিশ হবে। এখানে টেলিগ্রামে আমি লিঙ্ক তোমাদেরকে শেয়ার করে দেবো, তোমরা অবশ্যই ক্লাসটা দেখো। অপারেশন সিন্দুর নিয়ে ইম্পর্টেন্ট পয়েন্টগুলো, এটা শুধু আমাদের পরীক্ষার জন্য না, আমাদেরকে জেনে রাখা উচিত বর্তমানে কি কি চলছে না চলছে। আর এখানে মার্চ এর কারেন্ট অ্যাফেয়ার্স ছাড়াও এপ্রিলের যে মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স সেটাও তোমাদের ইবুক সেকশনে আজকের মধ্যেই অ্যাড হয়ে যাবে। তোমরা আজকে সন্ধ্যাবেলার মধ্যে এখানে ইবুক সেকশনে এপ্রিলের মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ এর আপডেট পেয়ে যাবে। আর দু হাজার চব্বিশ সালের সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স, তার মক টেস্ট এবং দু হাজার তেইশ সালের মক টেস্ট আর স্ট্যাটিক জিকের মক টেস্ট একসাথে তোমরা প্র্যাকটিসও করতে পারো আমাদের অ্যাপে current affairs and static G K কোর্সে। এটা কোর্স সেকশনে আছে, ওখান থেকে গেলেই তোমরা দেখতে পাবে। এছাড়া আলাদাভাবে ইয়ারলি বুকও তোমাদের ইবুকে রয়েছে, তোমরা ওখান থেকে এটা প্র্যাকটিস করতে পারো। যারা যারা ইংরাজি ভাষায় প্রস্তুতি নিচ্ছ তারা আমাদের দ্বিতীয় অ্যাপ বিফোর এক্সাম, এখানে গিয়ে তোমরা ইনস্টল করে এগুলোতে চেক করতে পারো। এখানে কারেন্ট অ্যাফেয়ার্স জিকের সমস্ত ইংলিশ পিডিএফ এবং ইংলিশে তোমাদের বিভিন্ন মক টেস্ট সিরিজ, এছাড়া previous year question solution series সমস্ত কিছুটাই রয়েছে, তো গিয়ে চেক করো। আর এখানে তোমাদের রয়েছে knowledge account অফিসিয়াল অ্যাপে, অর্থাৎ এই অ্যাপটায় এই কোর্সগুলো যেগুলো বর্তমানে চলছে, railway special, S S C special, W B P K P special, বা তোমরা যে কোনো পরীক্ষার জিকের জন্য, ম্যাথের জন্য, রিজনিংয়ের জন্য প্রস্তুতি নাও, বা সায়েন্স স্পেশাল, পরমাণু, এরকম চলছে তোমাদের। তো এগুলোর জন্য তোমরা অবশ্যই নিচে দেওয়া না কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে আমাদের সাথে ডিসকাস করে আমাদের সাথে যুক্ত হতে পারো। যাই হোক, সেকেন্ড কোয়েশ্চেনে চলে আসবো আমরা। জার্মানির নতুন চ্যান্সেলর কে নির্বাচিত হয়েছেন? জার্মানির নতুন চ্যান্সেলর কে হয়েছেন? Friedrich Merz. Friedrich Merz Christian Democratic ইউনিয়নের নেতা, ইউরোপের অন্যতম প্রধান শিল্পোন্নত দেশ। এটা মধ্য ইউরোপ আর পশ্চিম ইউরোপের একটা দেশ। এই দেশটা উত্তর সীমান্তে উত্তর সাগর আর বাল্টিক সাগরের মাঝখানে আর দক্ষিণে আল্পস পর্বতমালার মাঝখানে অবস্থিত। জার্মানির পূর্ব সীমান্তে পোল্যান্ড আর চেক প্রজা প্রজাতন্ত্র বা চেক রিপাবলিক, পশ্চিম সীমান্তে ফ্রান্স, লুক্সেমবার্গ, বেলজিয়াম এবং নেদারল্যান্ড, উত্তর সীমান্তে ডেনমার্ক এবং দক্ষিণ সীমান্তে অস্ট্রিয়া আর সুইজারল্যান্ডে অবস্থিত। এর রাজধানী বার্লিন, মুদ্রা ইউরো, সরকারি ভাষা জার্মান, রাষ্ট্রপতি ফ্রাঙ্ক ওয়াল্টার স্টেইনমেয়ার।
তারপরে আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড অনুযায়ী দু হাজার পঁচিশ সালে ভারত কোন দেশকে ছাড়িয়ে বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি দেশে পরিণত হবে? তো এটা আমাদের জাপান হয়ে যাবে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল কর্তৃক সম্প্রতি প্রকাশিত তথ্য অনুযায়ী ভারতীয় অর্থনীতি দু হাজার পঁচিশ সালে জাপান এবং দু হাজার সাতাশ সালে জার্মানিকেও ছাড়িয়ে মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীনের পরে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতিতে পরিণত হবে। আমরা যদি আইএমএফ সম্পর্কে দেখি, এটা একটা মাল্টিল্যাটারাল ইনস্টিটিউশন, নাইনটিন ফর্টি ফোরে এটা এস্টাবলিশড হয়। অর্থনৈতিক সংকট বা অর্থ প্রদানের ভারসাম্য সংকটের সম্মুখীন সদস্য দেশগুলোকে আইএমএফ ঋণ প্রদান করে। এর সদস্য দেশ হচ্ছে একশো উননব্বইটা, সদর দপ্তর ওয়াশিংটন ডিসিতে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের। নতুন আবগারি নীতি অনুমোদনকারী হরিয়ানার ক্যাবিনেট বৈঠকের সভাপতি কে ছিলেন? নয়াব সিং সাইনি। হরিয়ানার ক্যাবিনেট মুখ্যমন্ত্রী নয়াব সিং সাইনি সভাপতিত্বে নতুন আবগারি নীতি চণ্ডীগড়ে অনুষ্ঠিত একটা বৈঠকে অনুমোদন করেছে। মদ বিক্রয়ের দোকানগুলো জাতীয় মহাসড়ক বা রাজ্য মহাসড়ক থেকে সরাসরি দৃশ্যমান হয় না, মানে হবে না। এর ফলে প্রধান সড়কের থেকে কাছে থাকা দোকানগুলো বিজ্ঞাপন বা সাইনবোর্ড লাগাতে পারবে না। যদি এগুলো উল্লঙ্ঘন করা হয় তাহলে প্রথম উল্লঙ্ঘনে এক লক্ষ টাকা, দ্বিতীয় উল্লঙ্ঘনে দু লক্ষ টাকা, তৃতীয় উল্লঙ্ঘনে তিন লক্ষ টাকা প্লাস লাইসেন্স বাতিল করা হবে জরিমানা হিসাবে। মদ বিক্রয়ের দোকানগুলো বাস স্ট্যান্ড, স্কুল, কলেজ, ধর্মীয় স্থান থেকে দূরত্ব থাকতে হবে প্রায় পঁচাত্তর মিটার। তা আগে ছিল, এখন সেটা বেড়ে একশো পঞ্চাশ মিটার করা হয়েছে। কোন রাজ্য সরকার ব্যবসায়ী সম্প্রদায়কে সম্মান জানাতে পাঁচই মে ব্যবসায়ী দিবস হিসাবে ঘোষণা করেছে? এটা করেছে তামিলনাড়ু। তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন পাঁচই মে ব্যবসায়ী সম্প্রদায়কে সম্মান জানিয়ে ব্যবসায়ী দিবস হিসাবে পালন করার কথা ঘোষণা করেছে। ব্যবসায়িক খাতের দাবির পরে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং এটা দ্রাবিড় মডেল সরকারের বাণিজ্যের প্রতি সমর্থনের সাথে সঙ্গতিপূর্ণ। এশীয় উন্নয়ন ব্যাংকের বোর্ড অব গভর্নর্সের আটান্নতম বার্ষিক সভা কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এটা ইতালির মিলানে হয়েছিল। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন পাঁচ থেকে সাতই মে দু হাজার পঁচিশ তারিখে ইতালির মিলানে এশীয় ডেভেলপমেন্ট ব্যাংকের আটান্নতম বার্ষিক বোর্ড অব গভর্নর্স সভায় যোগ দেন। নির্মলা সীতারামন এডিবির বোর্ড অব গভর্নর্সে ভারতে প্রতিনিধিত্ব করেন। বোর্ড অব গভর্নর্সের বার্ষিক সভা এডিবির সদস্য দেশগুলোতে অনুষ্ঠিত হয়। ইটালি এডিবির প্রতিষ্ঠাতা সদস্য। বোর্ড অব গভর্নর্সের সাতান্নতম বার্ষিক সভা দু হাজার চব্বিশ সালের দুই থেকে পাঁচই মে জর্জিয়ার তিবিলিসিতে অনুষ্ঠিত হয়। বোর্ড অব গভর্নর্স হচ্ছে এডিবির সর্বোচ্চ সিদ্ধান্ত গ্রহণকারী সংস্থা এবং এটা বছরে একবার মিলিত হয়। সাধারণত সদস্য দেশের অর্থমন্ত্রী বোর্ড অব গভর্নর্সের দেশের প্রতিনিধিত্ব করেন। আর এই fifty eight board of governors meeting এর থিম ছিল শেয়ারিং এক্সপেরিয়েন্স বিল্ডিং টুমরো।
এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক উনিশশো ছেষট্টি সালে এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের উপর দৃষ্টি নিবদ্ধ করে একটা আঞ্চলিক বহুপাক্ষিক উন্নয়ন ব্যাংক হিসাবে প্রতিষ্ঠিত হয়েছিল। এটা সরকার এবং বেসরকারি খাতকে দারিদ্র্য বিমোচন, উন্নয়ন এবং জলবায়ু সম্পর্কিত প্রকল্পের জন্য অর্থায়নের সুবিধা প্রদান করে। টোটাল উনসত্তরটা দেশ রয়েছে সদস্য দেশ, পঞ্চাশটা দেশ এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের এবং উনিশটা দেশ এই অঞ্চলের বাইরে। এর সদর দপ্তর মান্দালুয়ং সিটি, মেট্রো ম্যানিলা, ফিলিপাইন। সভাপতি মাসাতো কান্দা। এশীয় উন্নয়ন ব্যাংকের বোর্ড অব গভর্নর্সের আটান্নতম বার্ষিক সভায় ভারতের প্রতিনিধিত্ব কে করেছিলেন, এরকম প্রশ্ন যদি তোমাদের আছে তোমরা তাহলে কি বলবে? কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। দু হাজার ছাব্বিশ সালে এশিয়ার উন্নয়ন ব্যাংকের এশীয় উন্নয়ন ব্যাংকের বোর্ড অব গভর্নর্সের উনষাটতম বার্ষিক সভায় কোথায় অনুষ্ঠিত হবে? এটা হবে উজবেকিস্তানের সমরকন্দে। তারপর দু হাজার পঁচিশ সালের মে মাসে চণ্ডীগড়ে অনুষ্ঠিত ষষ্ঠ Marshal of the Air Force Arjan Singh স্মৃতি হকি টুর্নামেন্ট কে জিতেছে? এটা জিতেছে ভারতীয় rail, Indian Railways. Marshal of the Air Force Arjan Singh স্মৃতি হকি টুর্নামেন্টের ষষ্ঠ আসর দু হাজার পঁচিশ সালের ছয়ই মে চণ্ডীগড়ে অনুষ্ঠিত হয়। ভারতীয় রেল তিন এক গোলে ট্রাইবেকারের রেল কোচ ফ্যাক্টরি কাপুরথালাকে পরাজিত করে বিজয়ী হয়। অতুলদীপ হয় man of the match, Amritpal Singh টুর্নামেন্টের সেরা খেলোয়াড়। নেক্সট, সম্প্রতি মালদ্বীপের রাষ্ট্রপতি কত ঘন্টা ধরে সংবাদ সম্মেলন করে বিশ্ব রেকর্ড তৈরি করেছেন? পনেরো ঘন্টা। মালদ্বীপের রাষ্ট্রপতি সম্প্রতি পনেরো ঘন্টা ধরে একটি সংবাদ সম্মেলন করেছেন, যেটা বিশ্বের দীর্ঘতম সংবাদ সম্মেলনের রেকর্ড তৈরি করেছে। মালদ্বীপ আনুষ্ঠানিকভাবে মালদ্বীপ প্রজাতন্ত্র দক্ষিণ এশিয়ার অবস্থিত ভারত মহাসাগরের একটা দ্বীপ দেশ। এর রাজধানীর নাম মালে। দক্ষিণ এশীয় আঞ্চলিক জোট সার্কের সদস্য। মধ্যযুগে ইবন বতুতা আর অন্যান্য আরব পর্যটকেরা এই অঞ্চলে মহাল দিবিয়াত নামে উল্লেখ করেছেন। আরবিতে মহাল অর্থ প্রাসাদ। বর্তমানে এই নামটা মালদ্বীপের রাষ্ট্রীয় প্রতীকে লেখা হয়। রাষ্ট্রপতি রয়েছেন মোহাম্মদ মুইজ্জু, উপরাষ্ট্রপতি ফয়জাল নাজিম। তারপরে বিশ্ব অ্যাথলেটিক্স দিবস কবে পালন করা হয়? ওয়ার্ল্ড অ্যাথলেটিক্স ডে, এটা পালন করা হয় সেভেন্থ মেতে। বিশ্ব অ্যাথলেটিক্স দিবস প্রতি বছর সেভেন্থ মে পালন করা হয়, বিশেষ করে তরুণদের মধ্যে অ্যাথলেটিক্স এবং ক্রীড়া অংশগ্রহণকে উৎসাহিত করার জন্য। এই অনুষ্ঠানটা শারীরিক সুস্থতা, ক্রীড়া মনোভাব এবং অ্যাথলেটিক্সে আগ্রহ বৃদ্ধি করে। আন্তর্জাতিক অ্যাথলেটিক্স ফেডারেশন সতেরোই জুলাই উনিশশো বারো সালে সুইডেনের স্টকহোমে প্রতিষ্ঠিত হয়েছিল। দু হাজার উনিশ সালে আইএএএফ এর নাম পরিবর্তন করে বিশ্ব অ্যাথলেটিক্স রাখা হয়। প্রথম বিশ্ব অ্যাথলেটিক্স দিবস উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই মে পঞ্চাশটিরও বেশি দেশের অংশগ্রহণে পালিত হয় এবং এই অনুষ্ঠানটা আইএএএফ এর তৎকালীন সভাপতি প্রয়াত প্রিমো নেবিওলা দ্বারা চালু করা হয়েছিল।
তারপর দু হাজার পঁচিশ সালে মুখ্যমন্ত্রী বিষ্ণুদেও কোন রাজ্যে প্রথম এআই ডাটা সেন্টার পার্কের উদ্বোধন করেছিলেন? ছত্তিশগড়। ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী বিষ্ণুদেও সাই রায়পুরের রাজ্যের প্রথম এআই ডাটা সেন্টার পার্কের উদ্বোধন করেছেন। এই সুবিধাটা রাক ব্যাংক দ্বারা নির্মিত হয়েছে। এর লক্ষ্য ডিজিটাল উদ্ভাবনকে উৎসাহিত করা, প্রযুক্তিগত বিনিয়োগ আকর্ষণ করা এবং কর্মসংস্থান সৃষ্টি করা। এবার আগের দিনের হোমওয়ার্কগুলো আমরা দেখে নেব। বৃদ্ধি হরমোন নিঃসৃত হয় কোন গ্রন্থি দ্বারা? এর উত্তর হয়ে যাবে পিটুইটারি গ্রন্থি। জয় সংহিতা কি নামে বেশি পরিচিত? মহাভারত। নিউমোনিয়া রোগটি কোথায় হয় এবং ওলিয়ামের সংকেত কি? এগুলো আজকের জন্য তোমাদের প্রশ্ন, তোমরা শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো একবার কুইক রিভাইজ করে নেবো। এইট মে দু হাজার পঁচিশে কী কী কারেন্ট অ্যাফেয়ার্স ছিল। যেমন ফার্স্ট কোয়েশ্চেন কি ছিল, যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। কোন দেশ দু হাজার পঁচিশ সালের সুদিরমান কাপ ফাইনাল জিতেছে? দু হাজার পঁচিশ সালের সুদিরমান কাপ ফাইনাল এটা জিতেছে হচ্ছে তোমার চীন। জিন মডিফাই করা ধান প্রজাতি তৈরি বিশ্বের প্রথম দেশ কোনটা? জিন মডিফাই করা ধান প্রজাতি তৈরিতে বিশ্বের প্রথম দেশ হচ্ছে ভারত। এনএফডিসির ব্যবস্থাপনা পরিচালক হিসাবে কে নিযুক্ত হয়েছেন? প্রকাশ মাগডুম। বাইশতম ভারত টেলিকম দু হাজার পঁচিশ কে উদ্বোধন করেছিলেন? Jyotiraditya Scindia. Multi influence ground mine কোন ধরনের হুমকির মোকাবিলা করার জন্য ডিজাইন করা হয়েছে? গোপনীয় জাহাজ এবং সাবমেরিন। কোন বাহিনী মাউন্ট মাকালুর প্রথম সিএপিএফ আরোহণ সম্পন্ন করেছে? আইটিবিপি। সম্প্রতি সংবাদে দেখা ইগলা এস কি ধরনের? Man portable air defence system. মানবিক সহায়তা আর দুর্যোগ ত্রাণ অনুশীলনের জন্য মালদ্বীপে কোন নৌযান পৌঁছেছে? আইএনএস সারদা। কোন গ্রামটি ত্রিপুরার প্রথম সবুজ গ্রাম হিসেবে পরিচিত হয়েছে? রাঙাছড়া। ত্রিশূর পুরম উৎসব বাদাকুম্বাথন মন্দিরে শুরু হয়। এই বাদাকুম্বাথন মন্দিরের অধিষ্ঠাতা দেবতাকে? শিব। এগুলো ছিল তোমাদের আগের দিনের কোয়েশ্চেন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল ছটার সময় ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.